কি হলো তোমার?
কেমন যেন লাগতেছে,
কেমন লাগতেছে? আমি তো তোমাকে ভালোই পানি দিলাম, শরবত, বেলের শরবত।
এই যে বুকের ভিতর জ্বালাপোড়া করে।
জ্বালাপোড়া করে ও কিছু না, মেলা গরম হচ্ছে তো ওই জন্য মনে লাগতেছে তোমার।
হ, ও আসলে তো জ্বালাপোড়া করে, বুকের ভিতর খুব যন্ত্রণা করতেছে। তুমি আমারে কি খাওয়াইলা?
আমি তো তোমার সাদা পানি খাওয়াইলাম, ওর মধ্যে একটু বেলের রস ছিল, আর কিচ্ছুই ছিল না।
না, তুমি আমারে তুমি আমারে অন্য কিছু খাওয়াইছো,
আমি তোমার কিচ্ছুই খাওয়াই নাই, সত্যি বিশ্বাস করো যে এর মধ্যে শুধু পানি ছিল আর কিচ্ছুই ছিল না।
তুমি আমার অন্য কিছু খাওয়াইছো। এইসবের কি দরকার ছিল?
আচ্ছা তুমি যা শুয়ে থাকো, যা ঘরের মধ্যে।
চাইলে তো আমি তোমাকে সব দিয়ে দিতাম। তুমি আমারে বিষ খাওয়াইলা, তুমি আমারে বিষ খাওয়াইলা। চাইলে তো আমি তোমাকে সব দিয়ে দিতাম, তুমি কেন আমারে বিষ খাওয়াইলা?
বিশ্বাস করো আমি তোমার সাদা পানি খাওয়াইছি, আর কিছুই খাওয়াই নাই, এর মধ্যে কিচ্ছুই ছিল না।
তুমি আমারে বিষ খাওয়াইলা,
বিশ্বাস করো আমি তোমার বিষ খাওয়াই নাই। কি হয়েছে তোমার? তুমি অমন করতেছো কেন?
আমার বুকের ভিতর খুব যন্ত্রণা করতেছে, আমি এখন মরে যাব।
অনেক গরম পড়ছে তো ওই জন্য তোমার কিছু হবে না, তুমি ঘরের মধ্যে শুয়ে থাকো।
আমার মনে হইতেছে আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব।
এই কি হলো তোমার? এই কি হয়েছে তোমার? এই দেখো কি হয়েছে ওর।
আমার পথের কাঁটা এখন শেষ, আমার স্বার্থ হাসিল হয়েছে, আমি এখন তোর সাথে নেই।
এই চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে আমরা পালায় যাই, চলো চলো।
তুই তোর নিজের স্বামীকে মেরেছিস, তুই আমাকে যে মারবি না আর কোনো গ্যারান্টি নেই।
এটা কি করো তুমি? তোমার জন্য তো আমি এগুলো করলাম।
রাখ তোর স্বামীর সাথে তুই থাক, আমার স্বার্থ হাসিল হয়েছে, আমি এখন চলে যাই। Good bye.
দাঁড়াও
যে নিজের স্বামীকে শেষ করে দেয় তাকে আর আমার প্রয়োজন নাই সোনা, আমি এখন যাই, আমার স্বার্থ হাসিল হয়েছে।
দাঁড়াও, তুমি আমাকে নিয়ে যাও। আমার পেটে তোমার সন্তান তিন মাসের, আমি তোমাকে ছাড়া থাকবো না।
<laughs> বাচ্চা অন্টুতে শেষ করে দেব, তুই এখন তোর স্বামীকে নিয়ে থাক।
আমার স্বামী, আমাকে তুমি নিয়ে যাও। আমি কি করবো? আমি একটা শয়তানের পালে পড়ে আমি এটা কি করলাম? তুমি আমাকে ক্ষমা করে দাও। আমাকে তুমি মাফ করে দাও। আমি একটা শয়তানের পাল্লা পড়ে তোমাকে আমি এই ক্ষতিটা করলাম। আর কেউ জানি এই লোভে পড়ে কেউ যেন আর নিজের স্বামীকে কেউ মেরে ফেলে না। আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। আমি যে ভুল করছি এক শয়তানের পাল্লায় পড়ে, আপনারা কেউ আমার মতো ভুল করবেন না। আমি নিজের স্বামীকে আজকে আজ শয়তানের পাল্লায় পড়ে লোভে পড়ে তাকে আমি বিষ খাওয়াইছি।